নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন। রাধে কৃষ্ণ বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আজ মোক্ষদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, কিছুদিন পরেই নতুন বছর আসছে, তাই আজ বছরের শেষ এই একাদশীতে, যে একাদশী মানুষের সকল পাপ নাশ করে, জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা নাশ করে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়, আমাদের ইচ্ছা পূর্ণ করে, সেই একাদশীর দিন বন্ধুরা আপনারা এইভাবে বৃথা নষ্ট করবেন না। কারণ আজকের দিনে যা বন্ধুরা আপনারা করবেন তার ফল আপনারা নতুন বছরে ভুগবেন। কারণ আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন। আজকের দিন এতটাই পবিত্র বন্ধুরা, যা বলে কখনোই বোঝানো সম্ভব নয়। তাই আজকের দিনে গীতা পাঠ, গীতা শ্রবণ বা ভগবানের এই মন্ত্র যারা আজকের রাতে বলে ঘুমায় বা এই জিনিসটি যারা আজকের রাতে বালিশের নিচে রেখে ঘুমায়, তারাই হয় বন্ধুরা নতুন বছরে ভগবান শ্রীকৃষ্ণ ও maa lokkhi র কৃপার ভাগিদার। তাই আজকের মতোই পবিত্র দিনে আপনারা অবশ্যই কিন্তু ঘুমানোর আগে এই কার্যটি করতে একদম ভুলবেন না। এবং তার আগে চলুন বন্ধুরা, আমরা আজকে গীতা দিবসে ভগবানের মুখ থেকে বলা কিছু গীতার অমূল্য উপদেশ আমরা শ্রবণ করি। বন্ধুরা, আপনারা কি জীবনে সমস্যা ভুগছেন? কিছুতেই কি জীবনে আপনারা সফলতা পাচ্ছেন না? জীবনে কি করবেন বুঝতেই পারছেন না? চারিদিক থেকে দুঃখ দরিদ্রতা কি আপনাদের ঘিরে ধরেছে? তো এর উত্তর বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলে গেছেন। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান শুধু অর্জুনকেই শোনাননি, আমাদের মতন সকল অর্জুনদের, মানে যারা জীবনে সমস্যায় রয়েছেন তাদের সকলকেই শুনিয়েছেন। তাই ভগবদ গীতার এই পাঁচটি উপদেশ যদি আপনারা সর্বদা মাথায় রাখেন তো জীবনে আপনি তো সুখী থাকবেনই এবং সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। তাই কোন সেই ভগবান শ্রীকৃষ্ণের প্রধান পাঁচটি উপদেশ, চলুন আমরা জেনে নিই। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, সবকিছুই পরিবর্তনশীল। বন্ধুরা, সংসারে সবকিছু পরিবর্তনশীল। যেমন দিনের পর রাত আসে, আবার রাতের পর দিন আসে। যেমন শীত চলে যাওয়ার পর গরম আসে, আবার গরম চলে যাওয়ার পর বর্ষা আসে, তেমনই বন্ধুরা আমাদের জীবনেও না তো সুখ স্থায়ী আর না তো দুঃখ। তাই জীবনে সুখ আসুক বা দুঃখ, আমাদের মাথায় এটা রাখা উচিত যে আজ যা আমার আছে কাল তা অন্য কারোর ছিল এবং পরশু তা আবার অন্য কারোর হয়ে যাবে। কারণ পরিবর্তনই এই সংসারের প্রধান নিয়ম।
নাম্বার 2, ঈশ্বরের প্রতি সমর্পণ থাকা। বন্ধুরা, আমরা আগের পয়েন্টে জেনেছি যে সব কিছুই পরিবর্তনশীল, মানে পরিবার, সম্পর্ক, টাকা পয়সা, মান সম্মান চিরকাল আমাদের সাথে থাকবে না। কারণ সব কিছুই হচ্ছে আমাদের কর্মের ফল, যা ঈশ্বর আমাদের প্রদান করছেন। তাই চেতনা যদি আমরা সর্বদা ঈশ্বরে সমর্পণ করে দিই, তো জীবনে সুখ আসুক বা দুঃখ, আমরা ব্যাকুল হব না। আমরা আবার চেষ্টা করব, আর এক না একদিন আমরা সেই কাজে সফল হবই। নাম্বার 3, বর্তমানে বাঁচা। বন্ধুরা, যেহেতু সবকিছু পরিবর্তনশীল, তাই না তো অতীত নিয়ে আমাদের দুঃখ করা উচিত, আর না তো ভবিষ্যতের চিন্তায় সর্বদা মগ্ন থাকা উচিত। আমাদের বর্তমান সময়ই ঈশ্বরের প্রতি আস্থা রেখে সর্বদা সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ যা হয়, যা কিছু হয়, সর্বদা ভালোর জন্য হয়। এই বিশ্বাস রেখে আমাদের আমাদের জীবনে কর্ম করে যাওয়া উচিত। কারণ যদি বর্তমান সুন্দর হয়, তো ভবিষ্যৎ অটোমেটিক সুন্দর হয়ে যাবে। নাম্বার 4, কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। কারণ বন্ধুরা, এই সংসারে আমরা কোনো কিছু ভোগ করতে আসিনি, আমরা এই সংসারে এসেছি ঈশ্বরের প্রতিনিধি রূপে। তাই যখনই আমরা কোনো কর্ম কোনো ফলের আশায় করি, সেই কর্মবন্ধনে আমরা লিপ্ত হয়ে যাই। আর তাই হচ্ছে বন্ধুরা আমাদের জন্ম, মৃত্যু ও সুখ দুঃখের কারণ। তাই যদি আমরা সর্বদা ঈশ্বরের চিন্তন করে ঈশ্বরের হয়ে কাজ করি, তো কোনো এমন ব্যক্তি নেই যে সেই কাজে আমাদের আটকাতে পারে। নাম্বার 5, অন্যের ওপর রাগ করা। বন্ধুরা, ক্রোধ এমন একটা জিনিস যা সবার আগে নিজেকেই পুড়িয়ে দেয়। যখন আমাদের ক্রোধ আসে, তখন আমরা এমন কিছু ভুল করতে পারি যা আমাদের জীবনকেই তছনছ করে দেয়। এই ক্রোধই বন্ধুরা বিবাহিত সম্পর্ক, কেরিয়ার সবকিছু নষ্ট করে দেয়। মানে অন্য কেউ দোষ করলো আর তার আপনি শাস্তি ভোগ করলেন, এটা নিশ্চয়ই বন্ধুরা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তাই সুখে থাকতে বন্ধুরা আপনারা ভগবানের বলাই 5টি উপদেশ সর্বদা মাথায় রাখবেন। এতে আপনারা জীবনে সুখী হবেনই এবং সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, আজকের এই দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। ভগবান বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ ধাম। মানা হয় একাদশী পালন করলে জন্ম জন্মের পাপের নাশ হয়, আর সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে। কিন্তু যারা আজ এটি বলেও শোবে, তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, স্কন্দ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন। আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে, সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে, তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায়, ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায়। জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন। এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন, ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা, প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি, কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি, ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি, তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয়। কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন, যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন। নাম্বার 1, প্রথমত বন্ধুরা, আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। নাম্বার 2, গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার 3, সন্ধেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন। বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন, যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র 108 বার জপ করব। আর বন্ধুরা, সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রেরও জপ করতে পারেন। কিন্তু অবশ্যই বন্ধুরা, আপনারা সংকল্প নিতে ভুলবেন না। এই দিন করা দান, ধ্যান, জপ, তপের মাহাত্ম্য অনেক অনেক বেশি। এই দিন একাদশী ব্রত পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসেই প্রাপ্ত হয়।
যা ব্রহ্মাজি নারদজিকে নিজে বলেছেন। এই দিন ভক্তি ভরে একবার হরি নাম করলে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, ধন, সম্পত্তি, সুখ সব কিছু প্রাপ্তি হয়। যারা একাদশীতে রাত্রি জেগে হরি কীর্তন করে তাদের সমস্ত পাপ নাশ হয়। সত্যযুগে মুনি ঋষিরা যা জপ তপের মাধ্যমে প্রাপ্ত করতে পারত না, এই একাদশী ব্রতেই তা অনায়াসে প্রাপ্ত হয়। আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান। এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে। তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনই পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রের জাপ 108 বার করতে হবে। তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন, ভাববেন তিনি আপনার কথা শুনছেন। রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর 4টি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন। কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন, যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব। এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনায়াসেই দূর হবে। সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের জীবনে ঈশ্বরের কৃপা হবে। হরে কৃষ্ণা।